Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। বাড়ির বউদের যা কাজ থাকে সকাল সকাল সেগুলোকেই সেরে বাসি ড্রেস চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছি। আর জানো তো, সব থেকে বড় একটা চিন্তা যেটা হচ্ছে কাল কী রান্না করব, আজ কী রান্না করব। বাড়িতে হাজার রকম সবজি থাকা সত্ত্বেও মনে হয় কোনটা রান্না করব। আজ দেখো, ওইখানে ভাত তো প্রায় ফুটে গেছে, আর এইখানে আমি উচ্ছে আলু কেটে নিয়েছি, উচ্ছে আলুটাকে ভাজবো। উচ্ছে আলুটা ভাজা করতে করতেই এদিকে মাছ কাকা চলে এসেছিলো, তাই মাছ কাকার থেকে দেখো ভোলা মাছ নিয়ে নিয়েছি। জানো তো, অনেক দিন ভোলা মাছ খাওয়া হয় না, আর আমার ছেলেটাও খুব ভালোবাসে ভোলা মাছ খেতে, আর আমারও খুব একটা খারাপ লাগে না। তো তাই জন্য আজকে কিন্তু একদম সাইজের ভোলা মাছ নিয়ে নিয়েছি। মানে আমার না এরকম মনে হয় যে আমি একটা আস্ত আস্ত মাছ খাবো, মানে ওই যে পিস করা মাছ না আমার খেতে ইচ্ছে করে না, কেন জানি না, তবে এমনটা হয় আর কি। তো এদিকে মাছটাকে কেটে নিয়ে এসেছি, এনে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এইখানে দেখো উচ্ছে আলুটা ভাজা হচ্ছিল, সেটাকেই এখন নামিয়ে নিচ্ছি।
দিচ্ছি।
এদিকে আমার ছেলে স্কুলে যাবে বলে স্নান করে ঘরে চলে এসেছে, তাই আমি ওর স্কুলের ড্রেসগুলোকে গুছিয়ে দিচ্ছি, মানে আজকে যে ড্রেসটা পরবে সেগুলোকেই রেডি করে দিলাম। পরে আর কি ঘি, উচ্ছে আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে এই যে বেরিয়ে পড়েছে। আজও ওর বাবার সাথেই চলে যাবে স্কুলে, আমি যাচ্ছি না। ওর বাবা যেহেতু লেট করেই যাচ্ছে, তাই তোমাদের দাদাভাইয়ের সাথেই আজও স্কুলে চলে যাচ্ছে। এছাড়াও জানো তো, ও তোমাদের দাদাভাইয়ের সাথে স্কুলে যেতে, মানে ওর বাবার সাথে স্কুলে যেতে বেশ ভালোবাসে। আমি যেদিন যাব বলি সেদিন বলে, মা তোমার যাওয়া লাগবে না, আমি বাবার সাথে যাব। এবার সব দিন তো আর তোমাদের দাদাভাই এভাবে লেট করে কাজে বেরোয় না, কোনো কোনো দিন আগেও বেরিয়ে যেতে হয়। সেই দিনগুলো আমার সাথেই যায় আর কি, আমি নিয়ে যাই। তবে তোমাদের দাদাভাই একটু লেট করে গেলে ওকে নিয়েই যাই একবারে। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি ভাত খেয়ে নিয়েছি আর তারপর কাজে হাত দিয়ে দিয়েছি।
মাছের ঝোল রান্না করতে হবে, তো তার আগে ভাবলাম এই কাঠ কটাকে রোদে দিই।
তারা
অনেক দিন উনুনে রান্না করা হয় না, আর তোমরা তো জানোই আমি উনুনে রান্না করতে কতটা ভালোবাসি। তো অনবরত বৃষ্টি হতেই রয়েছে, তো তাই জন্য কাঠগুলো না পুরো ভিজে গেছিলো।
যেহেতু
আজকে উনুনের ওই জায়গাটাকেও পরিষ্কার করতে হবে, তো ওখানটা পরিষ্কার করে কাঠগুলোকে ওখানে নিয়ে রাখবো, যাতে করে কাল সকালে আমি উনুনে রান্না করতে পারি।
এদিকে
দেখো আমার কিন্তু মাছের ঝোল রান্না একদম কমপ্লিট। মাছের ঝোলটাকে নামিয়ে নিয়েছি। আর এই দেখো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। গাটি কচু দিয়ে আলু দিয়ে ভোলা মাছের ঝোল করেছি। এখানে দেখো এখন আমি চলে এসেছি আমার এই উনুনের এই জায়গাটাকে পরিষ্কার করতে। দেখতে পাচ্ছ কেমন অগোছালো হয়ে রয়েছে, চারিদিকে ইট টিট কিভাবে রাখা রয়েছে। আসলে তোমরা তো সবাই মোটামুটি জানোই যে আমার ননদের বিয়ের যাবতীয় যা রান্না বান্না সব এই কারখানা ঘরের মধ্যেই হয়েছিল, তো যার কারণে এরকম সবটা অগোছালো হয়ে রয়েছে। তো সেগুলোকেই আমি গুছিয়ে উনুনের ওই জায়গাটাকে বেশ সুন্দর করে গোবর টোবর দিয়ে একদম গুছিয়ে নিয়েছি, যাতে করে কালকে থেকেই আমি রান্না করতে পারি।
নিচ্ছি।
আর এদিকে তো দেখতেই পেলে কাঠ রোদে দিয়েছিলাম, কাঠগুলোও শুকিয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো ছেলেকে গেছিলাম স্কুল থেকে আনতে, এখন বাড়িতে যাচ্ছি। ও পিছনে বসে ফোনটাকে মানে ক্যামেরা অন করে ধরে রেখেছিল আর কি। এখন সময় হচ্ছে ওই 3:30 মতো। আর আজকের ওয়েদারটা দেখো, ওদিকে বৃষ্টির জল জমে রয়েছে। আর আজকে দেখো কি সুন্দর জলমলে রোদ্দুর বেরিয়েছে, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে চারিদিকটা দেখতে।
তো বন্ধুরা ফ্রেশ হয়ে ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো এইখানে রয়েছে, দেখতে পাচ্ছ কত কি রয়েছে। এই দেখো ইলিশ মাছের ঝাল, মানে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ ভাজা আর সাথে ইলিশ মাছের তেল। আর এইখানে রয়েছে এই যে ভোলা মাছ দিয়ে গাটি কচু দিয়ে আলু দিয়ে ঝোল, এটা আমি করেছি। আর এই যে ইলিশ মাছের রেসিপি দুটো দেখতে পাচ্ছ, এগুলো ও ঠাম্মা দিয়ে গেছে। ও যেহেতু ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, তাই তো। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই, তারপর আবার ভিডিও এডিটের কাজ রয়েছে, জানোই তো তোমরা। তো চলো।